আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো বাষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে ছকটি আমরা পূরণ করব মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া বিমাপক যন্ত্র সম্পর্কে ধারণা তোমরা চাইলে এখান থেকে এগুলো ভালো করে পড়ে অনেকগুলো দেওয়া রয়েছে কিভাবে তোমরা এটি করতে পারো তা শিখে নিবে এরপরে দেখো এখানে ছকটি কিভাবে পূরণ করবে শরীরের তাপমাত্রার রেকর্ড তারিখ সময় এবং থার্মোমিটারের রেটিং কত ছিল তা লিখবে প্রথমে তারিখ লিখবে এরপরে সময় চলো আমরা এটা দেখিনি প্রথমে তারিখ উনত্রিশ তারিখ নয় মাস দু সময় সকাল আটটা ত্রিশ মিনিট থার্মোমিটারের রেটিং ছিল নিরানব্বই ডিগ্রি ফারান হাইট উনত্রিশ নয় দু হাজার চব্বিশ বারোটার সময় সকাল বারোটার সময় আটানব্বই দশমিক পাঁচ ডিগ্রি ফারান হাইট ছিল উনত্রিশ তারিখ নয় মাস হাজার চব্বিশ রাত নয়টা ত্রিশে ছিল একশো ডিগ্রি ফারান হাইট ত্রিশ তারিখ নয় মার্চ দুই হাজার চব্বিশ সকাল দশটার সময় ছিল নিরানব্বই ডিগ্রি ফারানহাইট হাইট তারিখ নয় মার্চ দুই হাজার সাতটার সময় ছিল একশো এক ডিগ্রি ফারানহাইট করবো তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো তেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আরো অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া এখানে এই ছকটি আমরা পূরণ করব এই ছকটি পূরণ করতে হলে তোমাকে ডিজিটাল থার্মোমিটারের ব্যবহার জানতে হবে তুমি কিভাবে জানবে তা এখান থেকে তুমি পড়ে নিতে পারো তোমাদের জন্য ভালো হবে তোমরা ভালোভাবে এখান থেকে ধারণা নিয়ে নিবে থার্মোমিটারের ব্যাপারগুলো ডিজিটাল থার্মোমিটার যেটি রয়েছে এবং শরীরের তাপমাত্রার রেকর্ড আমরা এখন এই থার্মোমিটারের কিছু সময় নির্ধারণ করে কত হয়েছে তা দেখে নিব তারিখ সময় থার্মোমিটারের রেটিং কত ছিল এক তারিখ দশ মাস দু হাজার চব্বিশ সকাল দশটা ত্রিশ তখন ছিল নিরানব্বই দশমিক আটানব্বই ডিগ্রি ফারানহাইট এক তারিখ দশ মাস দু হাজার চব্বিশ তখন ছিল একটা দুপুর একটা তখন ছিল একশো দশমিক এক ডিগ্রি ফারানহাইট এক তারিখ দশ মাস দু হাজার চব্বিশ এগারোটা রাত এগারোটায় ছিল আটানব্বই দশমিক ষাট ডিগ্রি ফারানহাইট দুই তারিখ দশ হাজার চব্বিশ সকাল আটটা ত্রিশে ছিল একশো দুই ডিগ্রি একশো দুই দশমিক দুই ডিগ্রি ফারান হাইট দুই তারিখ দশ মাস দু হাজার চব্বিশ বারোটা ত্রিশ স বারোটা ত্রিশে ছিল একশো এক দশমিক চার ডিগ্রি ফারান হাইট দুই তারিখ দশ মাস দু হাজার চব্বিশে ছিল সেটি দুপুর তিনটায় ছিল দুপুর তিনটায় ছিল নিরানব্বই দশমিক আটানব্বই ডিগ্রি ফারান হাইট তিন তারিখ দশ মাস দু হাজার চব্বিশে তার সময় ছিল আটানব্বই দশমিক নয় ডিগ্রি ফারান হাইট